ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ 15ই জুন 1967। প্রিয় বাচ্চারা, তোমাদের তো এতটা যোগে থাকা উচিত যে মায়ার তুফান যতই আসুক কিন্তু তোমরা হিলবে না। এতটা মহাবীর হতে হবে। আজ হলো বৃক্ষ পরিবার, এর নাম রেখে দিয়েছে বৃক্ষপতি। তারা তো উৎসব আদি প্রতি বর্ষ পালন করে, তোমরা তো প্রত্যেক সপ্তাহে বৃক্ষপতি ডে পালন করো। বৃক্ষপতি অর্থাৎ এই মনুষ্য সৃষ্টিরূপী ঝাড়ের যে বীজ রূপ রয়েছে, চৈতন্য রয়েছে, তিনি এই ঝাড়ের আদি মধ্য অন্তকে জানেন। আর অন্য যেসব বৃক্ষ রয়েছে তারা সব জড় হয়। এই সব হলো চৈতন্য, একে বলা হয় কল্পবৃক্ষ। এর আয়ু হলো 5000 বছর। আর এই বৃক্ষ চার ভাগে বিভক্ত। এও এই সময় তোমরা বাচ্চারাই জানো, আর কোনো মনুষ্য জানে না। এখন এই পুরনো দুনিয়ার হলো অন্ত। দুনিয়া হলো কত বড়, এই জ্ঞান কোনো মনুষ্য মাত্রর বুদ্ধিতেই নেই। এ হলো নতুন দুনিয়ার জন্য নতুন শিক্ষা, আর নতুন দুনিয়ার রাজা হবার জন্য অথবা আদি সনাতন দেবী দেবতা ধর্মের হবার জন্য শিক্ষাও হলো নতুন। ভাষা তো হলো সেই হিন্দি। বাবা বুঝিয়েছেন, যখন অন্য রাজত্ব স্থাপন হয় তো তাদের ভাষাও আলাদা হয়ে যায়। সত্যযুগে কোন ভাষা হবে তো বাচ্চারা অল্প অল্প জানে। আগে বাচ্চারা ধ্যানে গিয়ে বলতো, সেখানে কোনো সংস্কৃত হয় না। সংস্কৃত তো হলো এখানে, যা এখানে রয়েছে তা আবার সেখানে হতে পারে না। তো বাচ্চারা জানে যে এ হলো বৃক্ষপতি। তাকে ফাদার, রচয়িতাও বলা হয় ঝাড়ের। তিনি হলেন চৈতন্য বীজরূপ, অন্য সব ঝাড় হয় জড়। বাচ্চাদের সৃষ্টির আদি মধ্য অন্তকেও তো জানা উচিত, তাই না? জানোয়ার তো জানবে না। মানুষ হয়ে এ না জানলে তো তখন তো হুবহু যেন জানোয়ারের থেকেও খারাপ হয়ে যায়। পাঁচ বিকারও রয়েছে, আর কোনো এই সময় সুখই নেই। নলেজ না হবার কারণে মানুষের সুখই নেই। এ হলো অসীম জগতের নলেজ, যার দ্বারাই অসীম জগতের সুখ হয়। সীমিত জগতের নলেজকে কাক বিষ্ঠা সমান সুখ বলা হয়। তোমরা জানো, আমরা অসীম জগতে সুখের জন্য এখন পুরুষার্থ করছি আবারও। এই আবারও অক্ষর শুধুমাত্র তোমরাই শোনো। তোমরাই আবার মনুষ্য থেকে দেবতা হবার জন্য সেই রাজযোগের শিক্ষা প্রাপ্ত করছো। এও তোমরাই জানো, জ্ঞানের সাগর বাবা হলেন নিরাকার। নিরাকার সব আত্মারাও, সবার নিজের নিজের শরীর রয়েছে। এনার অলৌকিক জন্ম বলা হয়। আর কোনো মনুষ্য এমন জন্ম নিতে পারে না যেমন তিনি নিয়ে থাকেন। আর এই দেহেরও বানপ্রস্থ অবস্থাতে প্রবেশ করেন। বাচ্চাদের সামনে বসে বোঝান, আর কেউ বাচ্চা বাচ্চা বলতে পারে না, যে কোনো ধর্মেরই হোক না কেন। কিন্তু তোমরা জানো যে শিব বাবা তো অবশ্যই বাচ্চা বাচ্চাই বলবেন, বাকি কোনো মানুষকেই ঈশ্বর বলতে পারো না। এমনিতে তো গান্ধীজিকেও বাবু বলতে, মিউনিসিপ্যালিটির মেয়রকেও ফাদার বলে দেয়, কিন্তু সেই ফাদার তো সব হলো দেহধারী। তোমরা জানো যে আমাদের আত্মাদের বাবা আমাদের পড়ান। বাবা বারবার বলেন, নিজেকে আত্মা মনে করো, ওই বাবা এসে পড়ানো। এ হলো ঈশ্বরীয় কুটুম্ব। বাবার কত বাচ্চা রয়েছে, তোমরাও বলো যে বাবা আমরা তো তোমার তো বাচ্চা হয়ে গেলে না। বলে যে বাবা আমি তো একদিনের বাচ্চা, আমি তো এক মাসের বাচ্চা। প্রথমে তো অবশ্যই ছোটই হবে না। যদিও 2-4 দিনের ছোট বাচ্চা হলে কিন্তু অর্গানস তো বড় না। এই জন্য সব বাচ্চাদের পড়া উচিত। যেই আসে সবাইকে বাবা পড়ান, তোমরাও পড়ো। বাবার বাচ্চা হয়েছ। এরপর বাবা বোঝান যে তোমরা কি করে 84 জন্ম নিয়েছ। বাবা বলেন, আমিও অনেক জন্মের অন্তেরও অন্তে এই শরীরে প্রবেশ করি, তারপর পড়াই। বাচ্চারা জানে যে এখানে আমরা বড়র থেকে বড় টিচারের কাছে এসেছি।
যার থেকে এই টিচার্স বের হয়েছে, যাকে পান্ডা বলা হয়, তারাও সবাইকে পড়াতে থাকে। যারা যারা জানতে থাকবে তোমরা পড়াতে থাকবে। প্রথমে তো বোঝাতে হবে যে আমাদের হলো দুই বাবা, এক লৌকিক আর দ্বিতীয় পারলৌকিক। বড় তো অবশ্যই পারলৌকিক বাবাই হয়ে গেল, তাই না? যাকে ভগবান বলা হয়। তোমরা জানো এখন আমরা পারলৌকিক বাবাকে পেয়েছি, আর কারোরই জানা নেই। এখন তোমরা বাচ্চারা বুঝতে পারো যে আমরা আত্মাদের বাবা আমাদের পড়ান। আমরা আত্মারাই এক শরীর ছেড়ে দ্বিতীয় নিয়ে থাকি। উঁচুর থেকে উঁচু দেবতা হয়ে যাবে। উঁচুর থেকে উঁচু শিক্ষকের উঁচুর থেকে উঁচু শিক্ষা। আমরা উঁচুর থেকে উঁচু হবার জন্য এসেছি। এও হতে পারে যে কারো কোনো ব্যাপারে সংশয় এলে পড়াশুনো ছেড়ে দেয়, এমনভাবে ছেড়ে দেয়। এক তো সংশয়ে এসে ছেড়ে দেয়, দ্বিতীয়ত আবার মায়ার তুফান সহ্য না করতে পেরে ছেড়ে দেয়, হার খেয়ে যায়। হার খাই কামরূপী মহাশত্রুর কাছে। এর কারণেই বাচ্চাদের কত সহন করতে হয়। বাবা বলেন, প্রতিকল্পে তোমরা অবলা মাতাদেরই পুকার হয়। তারা বলে, বাবা আমাদের পতিত হওয়ার থেকে বাঁচাও। বাবা বলেন যে স্মরণ ছাড়া আর কোনো রাস্তা নেই। স্মরণের দ্বারাই বল আসতে থাকবে, মায়া বলবানের শক্তি কম হতে থাকবে। এরপর তোমরা ছাড়া পেয়ে যাবে। এমনও অনেক বন্ধনে হয় যারা ছুটে চলে আসে, তখন অত্যাচার হওয়া বন্ধ হয়ে যায়। এরপর এসে শিব বাবার সাথে ব্রহ্মা দ্বারা কথা বলে। এও অভ্যাস হয়ে যাওয়া উচিত। বুদ্ধিতে এটা থাকা উচিত যে আমরা শিব বাবার কাছে যাই, তিনি এই ব্রহ্মাতনে আসেন। আমরা শিব বাবার সামনে বসেছি। স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। এই শিক্ষা প্রাপ্ত হয়। বাবার সাথে মিলিত হতে আসলে তখনও নিজেকে আত্মা মনে করো, আত্ম অভিমানী ভব। এই জ্ঞান তোমাদের সব এখন প্রাপ্ত হয়। এই হলো পরিশ্রম। ওই ভক্তি মার্গে তো কত বেদ শাস্ত্র আদি পড়ে, এ তো হলো একটাই পরিশ্রম, শুধুমাত্র স্মরণের। এ অনেক সহজ থেকেও সহজ, অনেক ডিফিকাল্ট থেকেও ডিফিকাল্ট। বাবাকে স্মরণ করা, এর থেকে সহজ কথা আর কিছু নেই। বাচ্চাদের একটুও কষ্ট হলো আর মুখ থেকে বাবা বাবা বের হবে, কন্যাদের মুখ থেকে মা মা বের হবে। আত্মা ফিমেল শরীর নিয়েছে তো ফিমেলের কাছেই যাবে। বাচ্চারা বেশিরভাগ সময় বাবাকে স্মরণ করে। এখন তোমরা আত্মারা তো সব হলে বাচ্চা, তোমাদের বর্ষা প্রাপ্ত হয় বাবার থেকে। আত্মার বর্ষা প্রাপ্ত হয় বাবাকে স্মরণ করলে। দেহ অভিমানী হলে তো বর্ষা পেতে মুশকিল হবে। বাচ্চারা জানে যে আমাদের বিশ্বের বাবা পড়ান, এই কথা বাবা ছাড়া কেউ বোঝাতে পারে না। তার সাথেই ভক্তি মার্গেও তোমাদের ভালোবাসা ছিল। তোমরা সব প্রেমিক ছিলে ওই প্রিয়তমর। সমস্ত দুনিয়া হলো প্রেমিক এক প্রিয়তমর। পরমাত্মাকে সব পরম পিতাও বলে, বাবাকে প্রিয়তম বলা হয় না। তোমরা বুঝতে পারো যে তোমরা ভক্তি মার্গে প্রেমিক ছিলে, এখন নিজেকে শ্রী বলানোর তো অনেকে রয়েছে, নিজেকে মনুষ্য পরমাত্মা বলে দেয়, গণেশকে হনুমানকেও পরমাত্মা বলে দেয়। একদমই জট পাকিয়ে রয়েছে। এক বাবা ছাড়া আর কেউ ঠিক করতে পারে না, কারোই শক্তি নেই। বাবাই এসে বাচ্চাদের বোঝান, বাচ্চারা আবার নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে বুঝতে পারে আর বোঝানোর যোগ্য হয়ে যায়। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।